কোনতে বাড়ি আপনার?
আনোরা।
আনোরা।
হুম।
ও, আপনি ঢাকায় আসছেন বেড়াবা?
হ্যাঁ।
কতদিন হইল?
এক মাস কদিন হইবা?
এক মাস।
এক মাস তো বেশি হয়েছে।
তা কার বাড়িতে আসছেন তে?
না, বেটার বাড়ি।
ও, বেটার বাড়িতে আসছেন। ও বাবা, এক মাস থাকিয়া তো ভালোই আপনি সুন্দর হয়ে গেছেন দাদি, চেহারা ছবি সুন্দর হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, মনে হচ্ছে। তা আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটা, একটা মেয়ে দুটো ছেলে।
সবারই বিয়ে হয়ে গেছে?
আমার বিয়া শাদি হয়নি।
আর নাতি নাতনি কয়টা?
তিনটা, তিন বেটি নাই।
তিনটা। আহ, আচ্ছা। হ্যাঁ দাদি, এইবার না কহেন তো যে আপনি ঢাকায় কতদিন ধরে আছেন?
এই এক মাস দশ দিন বোধ হয়।
এই এক মাস ধরে যে আপনি ঢাকায় আছেন, কেমন লাগতেছে আপনাকে?
ভালো লাগে না,
<laughs> ভালো লাগে না?
গরম।
গরম। আর এই এইখানে যে গরম লাগে, যে আপনার ফ্যান চলেছে, তাও গরম করছে।
হুম। আমার গরম করছে।
আর রান্না বান্না কি একবার করেন না দুবার করেন না তিনবার করেন?
সকালে পেলে যদি শর্ট পড়ে তাহলে সন্ধ্যা করি।
সন্ধ্যায় করেন না?
জি।
আর এখানে থেকে কি বাড়ির কথা মনে পড়েছে খুব?
করে না।
খুব মনে পড়ছে। নাতি নাতনি কয়জন?
একটা তিনজন নাতি, নাতির তোলা হয়েছে একটা।
হ্যাঁ, আচ্ছা। আপনার নাম রাবেয়া না হয়?
জি।
রাবেয়া বেগম।
হ্যাঁ।